কোড়াকাটি অঞ্চল 227 নম্বর বুথের একজন বিজেপি কর্মী। আমার বাড়িতে ওরা গতকাল রাত্রে 12টা 12:30 নাগাদ, তারপরেই হবে, তো ওরা তৃণমূলের হারমাত বাহিনীরা 10-12 জন আমার বাড়িতে আসে মদ্যপ অবস্থায় এবং শেষে ওরা যখন আমাকে না পায় জয় বাংলা জয় বাংলা চিৎকার করে এবং এখানে বাজি টাজি ফাটায়, বাড়ির উঠোনের মধ্যে নানান কিছু করে এবং ওদের দেখে আমি ওখান থেকে পালিয়ে যাই। ওরা আমাকে না পাওয়ার কারণে আমার রাস্তার পাশে আমার একটা গাড়ি ছিল, গাড়িটা ওরা খালে উল্টে ফেলে দিয়েছে। আর আমাকে এখনও পর্যন্ত হুমকি থ্রেট করে যাচ্ছে যে আমাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। আমি খুব নিরুপায়, আমি এখন কী করবো কিছুই বুঝতে পারছি না। এই মতো অবস্থায় এরা গতবারেও এরকম করেছিল, বিধানসভার সময় উল্টোপাল্টা মানুষের সঙ্গে করেছিল। তৃণমূলের হারমাত বাহিনীরা এখানে খুব অত্যাচার করছে, আমার উপরে অত্যাচার করছে। শুধু আমি না, বাদ বাকি আমাদের বুথে যে সমস্ত বিজেপি কর্মীরা আছে সকলের উপরে খুবই অত্যাচার করছে, বা সমস্ত অঞ্চলে ওরা অন্যরকমভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বা ওদের যে মেন্টালিটি, ওদের যে মানসিকতা, তাতে মনে হয় আমরা কেউ এখানে আর বেঁচে থাকতে পারবো না।